আমি কালামে পাকের একটা আয়াত তেলাওয়াত করেছি। তিনি সে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ এই যে তিনি প্রথম সৃষ্টি করেছেন মৃত্যুকে, ওয়াল হায়াত, এরপর হায়াত কতদিন বাঁচবে এটা নির্ধারণ করেছেন। আল্লাহ দেখতে চান আমলের দিক থেকে কে উত্তম। আজকে দেলোয়ার সাহেবের ব্যাপারে আপনারা সাক্ষী দিয়েছেন, এই এলাকায় আপনাদের দৃষ্টিতে আমলের দিক থেকে তিনি কি ছিলেন? উত্তম ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই এই আবেদনটা তুমি কবুল করো না। দ্বিতীয় কথা হলো মাইয়াতের একটা হক জানাজা, আমরা সেটা আদায় করছি, কিন্তু এরপরে শরীয়তের মাসালা অনুসারে আরো কয়েকটা কাজ আছে। এক নাম্বার হলো তার যদি কোনো ঋণ থাকে সেটা পরিশোধ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণগ্রস্ত কোনো ব্যক্তি জানাজা পড়তেন না। দ্বিতীয়ত হলো তার কোনো ওসিয়ত থাকে সেটা পূর্ণ করতে হবে। ওসিয়ত বলতে ছোট ওসিয়ত হতে পারে, কাউকে দাওয়াত দিবেন এটা ওসিয়ত হতে পারে, তিনি উমরা করবেন এরকম ওসিয়ত হতে পারে, কাউকে একটা জায়গা দিয়ে দিবেন ওসিয়ত হতে পারে, কারো গাছ দিয়ে দিবেন ওসিয়ত হতে পারে। যদি কোনো ব্যক্তি এটা করে দেয়, তার ওয়ারিসের সন্তানদের উত্তরাধিকারীদের দায়িত্ব হলো ওইটা আগে পূর্ণ করা। এরপর বাকি যেটাকে জিনিস থাকবে শরীয়ত অনুসারে মিরাজ অনুসারে সেটা বন্টন করতে হবে। মিরাজ বলতে আপনি কি বুঝেন? সেখানে স্ত্রী থাকলে প্রথম তার অংশটা দিতে হবে, এরপরে তার সন্তান এবং ছেলে মেয়ে থাকলে এক মেয়ে যে পরিমাণ পাবে তার ছেলে তার ডাবল পাবে। এগুলো শরীয়তের বিধান, এইভাবে সেটাগুলো বন্টন করে দিতে হবে। আজকে জানাজা আমরা আসছি, অনেকে মনে করে মৃত ব্যক্তির দোয়ার জন্য আসছি। আসলে আমরা যে দোয়াটা এখন জানাজায় পড়বো সেখানে পরিষ্কার বলা আছে। আপনি দেখবেন আমরা যখন নামাজে মুনাজাত করি, আলহামদুলিল্লাহিল্লাযী হাইয়ানা, এ জীবিতদের জন্য দোয়া, তারপরে হলো অমাইয়েতে না, মৃত ব্যক্তির জন্য, ওয়াল গায়েবানা, যারা আগে চলে গেছে তাদের জন্য দোয়া। এই বিষয়ে যারা সাক্ষী দিয়ে শাহিদে না, এইভাবে সাক্ষ্যদাতাদের জন্য দোয়া। তাহলে একটা জানাজার নামাজ কত মানুষের জন্য দোয়া, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আর এই জানাজা থেকে আমাদের জীবনের জন্য শিক্ষা গ্রহণ করতে হবে, এই জন্য আলোচনাগুলো করা। আল্লাহ রাব্বুল আলামিন মৃত ব্যক্তিকে মাফ করে দেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই আবুল ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, সেজন্য আমি ওই লাইনে কথা বললাম না। আমরা শরীয়তের বিধানগুলো যদি মেনে না চলি, তাহলে এই মৃত্যু আমাদের জন্য, এই জানাজা আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে না। এই জানাজা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। প্রথম শিক্ষা নিজের ব্যাপারে নিজেকে সহি আমলে ঠিক রাখতে হবে। দ্বিতীয়ত হলো মৃত ব্যক্তি মরে যাওয়ার পর তার পরিবার, আত্মীয় স্বজন শরীয়তের বিধানটা ফলো করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করুন এবং কবুল করুন। আমিন।